আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আমার ব্লগের ফার্স্ট ভিডিও আপলোড করেছি। তো এটা আমি রিক্রিয়েট করার ট্রাই করেছিলাম। প্রথমে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি একটা কিউট একটা মেসেজ। এরপরে আমি ব্ল্যাক কালার জেল পেন দিয়ে পেন্সিল দিয়ে লেখাটা ডার্ক করে নিয়েছি। এরপর যে ফুলগুলো এঁকেছিলাম সেগুলো হচ্ছে জেল পেন দিয়ে ডার্ক করে দিয়েছি। তো ড্রয়িং করতে আমার বেশ ভালোই লাগে। আমি প্রফেশনাল আর্টিস্ট না, আমি ড্রয়িং সেভাবে শিখিনি, ছোটোবেলায় শিখেছিলাম তিন মাসের জন্য। এরপর থেকে আমার আঁকিবুকি করতে আমার অনেক ভালো লাগে। তো এরপরে হচ্ছে আমি অরেঞ্জ কালার দিয়ে স্কেচ করে নিচ্ছি আমি রেড কালার দিয়ে ফ্লাওয়ারটা। হুম তো ফুলটা আমি লাল পেন দিয়ে স্কেচ করছি। ভিডিওটা অনেক লং ছিল, তেরো মিনিটের মতো। তারপর স্পিড বাড়িয়ে দেওয়ার পরে তিন মিনিটের মতো হয়েছে ভিডিওটা। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। প্রথমবার ভয়েস ওভার দিচ্ছি, মনে হয় ভালোই হবে। আচ্ছা, এরপরে আমি পিঙ্ক কালার পেন দিয়ে ফ্লাওয়ারটা করে ফেলছি। এরপর পাতা সবুজ কালার ছিল, হুম সবুজ কালার ছিল, প্রত্যেকটা পাতা সবুজ কালার দিয়ে এভাবে করে স্কেচ করে নিচ্ছিলাম। স্কেচ করা কমপ্লিট হয়ে যাচ্ছে প্রায়, একটু বাইরেও চলে যাচ্ছিলো কারণ আমি আমার এক হাতে ফোন ছিল, ফোন দিয়ে ধরে তারপরে আমি করছিলাম। হুম অনেক তাড়াতাড়ি হচ্ছিল অবশ্য, কারণ স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। হা হা হা। এরপর আমি লাভটা হচ্ছে রেড কালার দিয়ে করছি। ছোট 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 লাভ ছিল, বেরোচ্ছিল যেটা চিঠির উপর দিয়ে। আরও ছোট একটু লাভ দিলাম, দেখতে ভালো লাগবে সেজন্য। এরপরে সেটাকে ব্ল্যাক কালার দিয়ে কিছু কিছু ফোঁটা দিচ্ছি ব্ল্যাক কালার দিয়ে, ছোট বড়, জাস্ট দেখতে একটু ভালো লাগে সেজন্য। হুম অনেকগুলো ফুটো দিয়েছিলাম, বেশ ভালোই লাগছে। এরপরে একটু ভাবলাম লাইন করে দিই, একটু হাইলাইট করে দিই যে হ্যাঁ এটা সত্যি আমার একটা খাম। বাহ। ও এরপরে এটা আবার একটু ডিপ করে দিচ্ছিলাম, কেন জানি না, দেখতে ভালো লাগবে সেজন্য আর কি। এরপরে হ্যাঁ আমি চিঠিতে লিখছি, মেসেজ লিখছি লিখছি লিখছি। ও হ্যাঁ এই তো। এরপর আমি একটু ডিরেক্ট লিখেই দিলাম যে হ্যাঁ এটা আসলে একটা চিঠি, খাম। আমার এই ড্রয়িংটি দেখার জন্য আপনাদেরকে অনেক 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 thank you.